বাবুদের পুরনো স্মার্টফোন আছে, কিনে নিব। হ্যাঁ, ব্যাপারটা এরকমই। এত তাড়াতাড়ি, এত ঘন ঘন, এত সাকসেসার, এত ব্র্যান্ডের স্মার্টফোন লঞ্চ হচ্ছে, সত্যি তো পুরনো স্মার্টফোনকে বিক্রি করে দিতে হচ্ছে, নতুন স্মার্টফোনকে কিনে নিতে হচ্ছে। আপনি ওই ভুলটা করবেন না। যাই হোক, আজকের এই tech news এর ভিডিওতে আপনি হয়ে যাবেন খুশ, কারণ এটা হলো দিলখুশ tech news. চলুন, আমি সঙ্গে সুমন থাকছি আপনাদের সাথে, শুরু করি। প্রথম যে আপডেট সেটা ওয়ান প্লাস। বস, ওয়ান প্লাসের 15R। ও দাদা সুমন দা, 14 কোথায় গেল? দেখুন, চায়নাতে 4 ডিজিটটাকে না একটু মানে অকওয়ার্ড ধরা হয়, মানে ঠিক না ব্যাপারগুলো, এরকম একটা ব্যাপার। তো তারা কিছু কিছু ব্র্যান্ড মানে, কিছু কিছু ব্র্যান্ড মানে না। তো তারা 15-এ চলে এসছে। ওয়ান প্লাসের 15R এ আলট্রাসনিক ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার থাকবে, 50 মেগাপিক্সেলের স্যামসাং এর টেলিফোটো লেন্স থাকবে, 100 ওয়াটের ফাস্ট চার্জার থাকবে, আর রুবিক্স কিউব কি থাকবে, as like as action key from iPhone. ভাই, আইফোন বা অ্যাপেল কি সবাই কপি করে? কপি কেন, নিজস্ব কিছু দাও, ইভেন নাথিং বাবাও। তো এই স্মার্টফোনটা আসছে খুব তাড়াতাড়ি, দেখতে হবে বস কি করছে নতুন, হবে না তোমাদের লস। আচ্ছা, লস এটা আপনাদের হবে না, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন, কমেন্টস করেন, লাইক করেন, আমরা আরেকটু বড় হব, নতুন নতুন ব্র্যান্ডের সঙ্গে আমরা যোগাযোগ স্থাপন করতে পারবো, আপনাদের জন্য নতুন নতুন প্রোডাক্টস নিয়ে আসতে পারবো। কি হবে নাকি? তাহলে একটু সাবস্ক্রাইব, কমেন্টস, লাইক করে দিন। আমাদের নেক্সট যেটা হলো সেটা হলো ভিভো T4X। না না, এটা কোনো tech news নয়, কিন্তু ঘটনা হলো নিউজ আপনাদের দিচ্ছি। আমরা T4X এর আনবক্সিং অ্যান্ড রিভিউ করে দিয়েছি, ভাই দেখে নিয়েন, সত্যি বলছি ঠকবেন না। একটা বাজেটে ভালো স্মার্টফোন, ভালো 5G smartphone overall, এবং তার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকলো। আমাদের নেক্সট হলো লিঙ্কডইন। আপনারা লিঙ্কডইন সবাই মোটামুটি ইউজ করেন, অনেকেই যারা জব টপ সার্চ করেন। তো এবার থেকে লিঙ্কডইন ইউজ করলে একটু সতর্ক হয়ে যান, কারণ লিঙ্কডইন থেকে অনেক মেল আসছে যে ভাই আপনার জন্য এই জবটা রয়েছে এবং আপনাকে ইন্টারভিউ দিতে হবে। ব্যাস, আপনি জবের জন্য এবং টাকার জন্য আপনি অ্যাপ্লাই করে দিলেন, ব্যাস আপনার ইন্টারভিউ কল এলো, এবার ফেস টু ফেস ইন্টারভিউ হচ্ছে, ব্যাস হ্যাকাররা বসেই আছে, পকাত করে আপনার ডিটেলস নিয়ে নিবে এবং ব্যাংক থেকে টাকা উড়িয়ে নেবে। না না, আপনি চাকরি পেলে কোম্পানি আপনাকে টাকা দেবে না, আপনি চাকরি পাবেন না, কিন্তু উল্টে কোম্পানিকে টাকা দেবেন। তো বি অ্যাওয়ার, তো সেভ হন, অন্যদেরকেও এগুলো জানিয়ে সেভ করুন। আমাদের নেক্সট আপডেট সেটা হলো টেসলা। ভাই আমেরিকাকে কাঁপিয়েছে, এবার কাঁপাবে টেসলা ইন্ডিয়া। হ্যাঁ, ইন্ডিয়ার মুম্বাই, এই মুম্বাইয়ের যে বিকানিয়ার বা বিকেসি যেটা, সেইখানে কিন্তু এর যে কি বলে একটা কারখানা সেটা তৈরি হয়েছে এবং সেখানে ম্যানুফ্যাকচার করা হবে টেসলার কারকে, এবং সেখান থেকে আগামী দিনে আমরা বিভিন্ন অ্যাসেম্বলিংও দেখতে পারবো। দাম কম হবে, তবে এটা অটোমেটেড কার তো এর দাম মনে করা হচ্ছে কোটি না হলেও 50-60 লাখ টাকা তো হবেই হবে। আপনারা কি বলেন? নেক্সট আপডেট হলো স্যামসাংকে দিয়ে। স্যামসাং তাদের S25 Ultra এই ফোনটা লঞ্চ করে বাঁশ খেয়ে গেছে, কারণ ক্যামেরাতে এবার জয়লাভ করতে পারলো না। কারণ আমরা প্রত্যেকেই জানি ক্যামেরার বিচারে ডিএক্সও মার্ককে ধরা হয়, আর এই ডিএক্সও মার্ক তাদের রেজাল্টে জানিয়েছে ক্যামেরার দিক থেকে র্যাঙ্কিং দেখলে 24th পজিশনে রয়েছে স্যামসাং, মানে তার আগে অনেকেই রয়েছে। কি ঘটনা স্যামসাং এর এইরকম দুর্ভাগ্য। যাই হোক, এবার আমরা A56, A36, A26 এ চলে যাবো স্যামসাং এর। এবং এই তিনটে স্মার্টফোনের মধ্যে দুটো স্মার্টফোন লঞ্চ হয়ে গেছে, স্যামসাং A56 এবং স্যামসাং A36। তো A26ও আসছে উইথ এক্সাইনস 1380 দিয়ে, মনে করা হচ্ছে 25,000 মতনের দাম হবে। A56 এর 6.7 ইঞ্চেসের 120 হার্টসের ডিসপ্লে উইথ অ্যামোলেড, এক্সাইনসের 1580 চিপসেট, 6 বছরের আপডেট দেওয়া হবে, 50 12 5 মেগাপিক্সেলের ম্যাক্রো এবং 12 মেগাপিক্সেলের সেলফি, মেটাল ফ্রেম দেওয়া হয়েছে, গ্লাস ব্যাক দেওয়া হয়েছে, 5000 এমএইচ এর ব্যাটারি, 45 ওয়াটের ফাস্ট চার্জার, দাম ধরা হয়েছে 42,000। A36 এ স্ন্যাপড্রাগনের 6 Gen 3, 50 8 5 camera, 12 মেগাপিক্সেলের সেলফি, 26 ওয়াটের ফাস্ট চার্জার, দাম ধরা হয়েছে এখানটা 32,999। আমার মনে হয়েছে এই দামে এই সব স্মার্টফোন কিনে পয়সা নষ্ট করার একদম যৌক্তিকতা নেই। না না, জিনিসটা তো আপনাদের, পার্সপেক্টিভ গুলো আপনার নিজস্ব, আপনি ডিসিশন নেবেন, ভালো লাগলে কিনবেন, তবে আমার মনে হয়েছে ওভার প্রাইসড। আমরা নেক্সট যেটা যাব সেটা হলো আইফোনকে দিয়ে। আইফোন আর এস ফেস সিরিজ বানাচ্ছে না, এবার ডিরেক্ট 17e, 16e তো লঞ্চ হয়ে গেল, যদিও কেনার মতন কিচ্ছু নেই। 17e এই স্মার্টফোনটার ক্যামেরার যে হাউসিং সেটা সামনে এসছে, অনেকটা পিক্সেলের মতন দেখতে লাগছে এবং ভালোই লাগছে দেখতে। সিঙ্গেল ক্যামেরাই থাকবে, এস মানে সিঙ্গেল ভেবে নিন, এবং এটা আগামী বছর লঞ্চ করবে এরকমটাই শোনা যাচ্ছে। আগামী দিনে যত আপডেট আসবে আপনাদের সঙ্গে তো শেয়ার করার জন্য বসেই আছি। আমাদের লাস্ট আপডেট আজকে moto Edge 60 fusion। আপনারা জানেন মোটো Edge 50 fusion অনেক নাম কামিয়েছে, এবার তারই সাকসেসর moto Edge 60 fusion আসছে, তার ফার্স্ট লুক সামনে এসছে। জানা গেছে কোয়াড কার্ভ 144 হার্টসের ডিসপ্লে থাকবে আর IP68 রেটিংও থাকবে। দেখুন এইটুকুনি জানা গেছে, এর উপরে কিছু জানা যায়নি। আবার আপডেট পেলে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন। আরো একটা নতুন এপিসোডে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। বিদায়।